দাও বেলুন কাটো।
পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করি।
সবাই হয়ে গেছে।
যদিও দল উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি রেজিস্ট্রেশন পেয়েছিল, কিন্তু দল সংগঠিত তার আগে এক বছর আগেই দল সংগঠিত হয়েছিল।
এই মেয়েটার হাতে মিষ্টি দে তো, এই মেয়েটার হাতে।
তৎকালীন সময় বামফ্রন্ট সিপিএমের পঁয়ত্রিশ বছরের অত্যাচার, যেটাকে নতুন করে মনে করে দেওয়ার জন্য এই পয়লা জানুয়ারি আমরা প্রতিষ্ঠা দিবস, আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করছি। আমরা দেখেছি জবরদস্তি জমি কেড়ে নেওয়া, জবরদস্তি সিপিএম করানো, জবরদস্তি মানুষের মাটা পাঠিয়ে দেওয়া, কোনো রকমের পরিষেবা সেই সরকারের ছিল না। কিন্তু দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী যিনি ক্ষমতায় আসেন এবং মুখ্যমন্ত্রী হন, এবং মুখ্যমন্ত্রী হওয়ার পরে তিনি যে পরিষেবার হাত সমস্ত বাংলার মানুষের হাত কাছে পাঠিয়ে দিয়েছেন, আমরা কৃষক থেকে শুরু করে ছাত্র, ছাত্র থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা, আমরা সবাই এই পরিষেবা শরিক। আমরা দেখেছি বিনা চিকিৎসায় মানুষ আজ আর মারা যায় না, তাদেরকে স্বাস্থ্যসাথী কার্ড তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে আজকে বিনা পয়সায় ছেলে মেয়ে পড়াশুনো করতে পারে না, গার্জেনকে চিন্তা করতে হয় না, সে চিন্তা ভাবনা সে চিন্তা সে চিন্তা ভাবনা ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। আজকের দিনকে সেই জন্য বিশেষভাবে আমাদের স্মরণ করতে হবে। আজকে ঘরের আমাদের আমাদের বৌমা দিদিমারা যারা আজকে অর্থকষ্টের মধ্যে ছিল, লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে তাদের হাতে টাকা তুলে দেওয়া হয়েছে। এই ধরনের পরিষেবা আমরা ইতিপূর্বে দেখিনি। বাংলার মানুষ আজ না খেয়ে মরে না, বাংলার মানুষ বিনা চিকিৎসায় মরে মরে না, বাংলার কৃষক তার বিভিন্ন রকমের সহযোগিতা গভর্নমেন্ট থেকে পায়। আমরা ভাবতে অবাক হয়ে যাই যে একটা ট্রাক্টর কিনতে গেলে কৃষককে মাত্র বারো হাজার টাকা দিতে হয়, বাকি টাকা গভর্নমেন্ট দেয়। আমাদের চিন্তা করতে গেলে আজকে স্প্রেয়ার থেকে শুরু করে সব কিছু প্রায় বিনা পয়সায় কৃষকদের হাতে পৌঁছে যাচ্ছে। এমতো পরিষেবার ক্ষেত্রে এই গভর্নমেন্টকে রক্ষা করার দায়িত্ব আমাদের, চোখের মনির মতন এই গভর্নমেন্টকে রক্ষা করতে হবে। তা আজকে পয়লা জানুয়ারি আমরা স্মরণ করছি এই দিনটাকে, সঙ্গে সঙ্গে সরকারের পরিষেবাকে আরও বড় করে মানুষের সামনে তুলে ধরা, যারা এই পরিষেবা ভোগ করছে কিছুই পেলাম না বলে যারা বলেন তাদের কাছে ধরিয়ে দেওয়া যে তারা কি পাচ্ছেন বা কি পাচ্ছেন না। একদিকে কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রের কোনো সাহায্য নেই, অন্যদিকে রাজ্যে বিভিন্ন ধরনের পরিষেবা মমতা বন্দ্যোপাধ্যায় তার হাত দিনকে দিন বাড়িয়ে দিচ্ছে। এই মতো পরিস্থিতি আজকের দিনে আমরা শপথ নেব যে তৃণমূল দল আমরা সারা বাংলাতে যেভাবে পরিষেবা দিচ্ছে সেই পরিষেবাকে রক্ষা করার জন্যে এই দলকে বাঁচিয়ে রাখবো, এটাই আজকের শপথ। এইটা আজকের প্রতিষ্ঠা দিবসের আমাদের মূল বক্তব্য।